যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন তাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। গোরাফ অর্থাৎ রুমগুলি, আরবিতে হবে গুরাফ, বাংলাতে হবে রুমগুলি। গালাম অর্থাৎ কলম, আরবিতে হবে গালাম, বাংলাতে হবে কলম। সুন্দুক অর্থাৎ বক্স, আরবিতে হবে সুন্দুক, বাংলাতে হবে বক্স। সানাদিগ অর্থাৎ বক্সগুলো, আরবিতে হবে সানাদিগ, বাংলাতে হবে বক্সগুলো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গোরাফ অর্থাৎ রুমগুলি, গালাম অর্থাৎ কলম, সন্দুক অর্থাৎ বক্স, সানাদিক অর্থাৎ বক্সগুলো। হাদিকা অর্থাৎ পার্ক, আরবিতে হবে হাদিকা, বাংলাতে হবে পার্ক। হাতিফ অর্থাৎ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলাতে হবে টেলিফোন। কামিজ অর্থাৎ শার্ট, আরবিতে হবে কামিজ, বাংলাতে হবে শার্ট। বিনতাল অর্থাৎ ট্রাউজার, আরবিতে হবে বিনতাল, বাংলাতে হবে ট্রাউজার। কুব্বা অর্থাৎ হ্যাট টুপি, আরবিতে হবে কুব্বা, বাংলাতে হবে হ্যাট টুপি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদিকা অর্থাৎ পার্ক, হাতিফ অর্থাৎ টেলিফোন, কামিজ অর্থাৎ শার্ট, বিনতাল অর্থাৎ ট্রাউজার, কুব্বা অর্থাৎ হ্যাট টুপি। আশখাস অর্থাৎ ব্যক্তিগুলো, আরবিতে হবে আশখাস, বাংলাতে হবে ব্যক্তিগুলো। সিন অর্থাৎ দাঁত, আরবিতে হবে সিন, বাংলাতে হবে দাঁত। আসনান অর্থাৎ দাঁতগুলো, আরবিতে হবে আসনান, বাংলাতে হবে দাঁতগুলো। বিন অর্থাৎ মেয়ে, আরবিতে হবে বিন্ত, বাংলাতে হবে মেয়ে। বাতান অর্থাৎ মেয়েগুলো, আরবিতে হবে বাতান, বাংলাতে হবে মেয়েগুলো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আশখাস অর্থাৎ ব্যক্তিগুলো, সিন অর্থাৎ দাঁত, আসনান অর্থাৎ দাঁতগুলো, বিন্ত অর্থাৎ মেয়ে, বাতান অর্থাৎ মেয়েগুলো। বাহার অর্থাৎ সাগর, আরবিতে হবে বাহার, বাংলাতে হবে সাগর। বাইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বাইত, বাংলাতে হবে বাড়ি। শাক্কা অর্থাৎ অ্যাপার্টমেন্ট, আরবিতে হবে শাক্কা, বাংলাতে হবে অ্যাপার্টমেন্ট। মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়, আরবিতে হবে মাদ্রাসা, বাংলাতে হবে বিদ্যালয়। জামিয়া অর্থাৎ ইউনিভার্সিটি, আরবিতে হবে জামিয়া, বাংলাতে হবে ইউনিভার্সিটি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাহার অর্থাৎ সাগর, বাইত অর্থাৎ বাড়ি, শাক্কা অর্থাৎ অ্যাপার্টমেন্ট, মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়, জামিয়া অর্থাৎ ইউনিভার্সিটি।
কুব অর্থাৎ কাপ, আরবিতে হবে কুব, বাংলাতে হবে কাপ। আকুয়াব অর্থাৎ কাপগুলো, আরবিতে হবে আকুয়াব, বাংলাতে হবে কাপগুলো। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। তোরগ অর্থাৎ রাস্তাগুলো, আরবিতে হবে তোরগ, বাংলাতে হবে রাস্তাগুলো। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শাখস, বাংলাতে হবে ব্যক্তি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুব অর্থাৎ কাপ, আকুয়াব অর্থাৎ কাপগুলো, তরিক অর্থাৎ রাস্তা, তোরগ অর্থাৎ রাস্তাগুলো, শাখস অর্থাৎ ব্যক্তি। ফুস্তান অর্থাৎ ফ্রক, আরবিতে হবে ফুস্তান, বাংলাতে হবে ফ্রক। তান্নুরা অর্থাৎ স্কার্ট, আরবিতে হবে তান্নুরা, বাংলাতে হবে স্কার্ট। জাবাল অর্থাৎ পাহাড়, আরবিতে হবে জাবাল, বাংলাতে হবে পাহাড়। হাকিকা অর্থাৎ ব্যাগ, আরবিতে হবে হাকিকা, বাংলাতে হবে ব্যাগ। ওরাগা অর্থাৎ কাগজ, আরবিতে হবে ওরাগা, বাংলাতে হবে কাগজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফুস্তান অর্থাৎ ফ্রক, তান্নুরা অর্থাৎ স্কার্ট, জাবাল অর্থাৎ পাহাড়, হাকিকা অর্থাৎ ব্যাগ, ওরাগা অর্থাৎ কাগজ।
মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ হবে মেশিন। তাওলা অর্থাৎ টেবিল, আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ হবে টেবিল। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। গাসিল অর্থাৎ ধৌত করা, আরবিতে হবে গাসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে খুব ভালো। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাকিনা অর্থাৎ মেশিন, তাওলা অর্থাৎ টেবিল, মালাবিস অর্থাৎ কাপড়, গাসিল অর্থাৎ ধৌত করা, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, আরবিতে হবে মাসনা, বাংলা অর্থ হবে ফ্যাক্টরি। হাফেলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফেলা, বাংলা অর্থ হবে বাস। শাহিনা অর্থাৎ ট্রাক, আরবিতে হবে শাহিনা, বাংলা অর্থ হবে ট্রাক। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। সুরা অর্থাৎ ফটোকপি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ হবে ফটোকপি। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি, হাফেলা অর্থাৎ বাস, শাহিনা অর্থাৎ ট্রাক, সাইয়ারা অর্থাৎ গাড়ি, সুরা অর্থাৎ ফটোকপি।
রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলা অর্থ হবে বেতন। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। সৌই অর্থাৎ কড়া, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে কড়া। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। শব্দগুলো আরেকবার শিখে নিন। রতিব অর্থাৎ বেতন, আনা অর্থাৎ আমি, সৌই অর্থাৎ কড়া, ইনতা অর্থাৎ তুমি, জিয়াদা অর্থাৎ বেশি। কিবদা অর্থাৎ কলিজা, আরবিতে হবে কিবদা, বাংলা অর্থ হবে কলিজা। আজম অর্থাৎ হাড়, আরবিতে হবে আজম, বাংলা অর্থ হবে হাড়। শাহাম অর্থাৎ চর্বি, আরবিতে হবে শাহাম, বাংলা অর্থ হবে চর্বি। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ হবে কোম্পানি। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। শব্দগুলো আরেকবার শিখে নিন। কিবদা অর্থাৎ কলিজা, আজম অর্থাৎ হাড়, শাহাম অর্থাৎ চর্বি, শরিকা অর্থাৎ কোম্পানি, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি। আদাস আহমার অর্থাৎ মসুরের ডাল, আরবিতে হবে আদাস আহমার, বাংলা অর্থ হবে মসুরের ডাল। নারজিল অর্থাৎ নারকেল, আরবিতে হবে নারজিল, বাংলা অর্থ হবে নারকেল। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। দিক অর্থাৎ মোরগ, আরবিতে হবে দিক, বাংলা অর্থ হবে মোরগ। দিজাজ অর্থাৎ মুরগি, আরবিতে হবে দিজাজ, বাংলা অর্থ হবে মুরগি। শব্দগুলো আরেকবার শিখে নিন। আদাস আহমার অর্থাৎ মসুরের ডাল, নারজিল অর্থাৎ নারকেল, সামাক অর্থাৎ মাছ, দিক অর্থাৎ মোরগ, দিজাস অর্থাৎ মুরগি। শাওর অর্থাৎ রুই মাছ, আরবিতে হবে শাওর, বাংলা অর্থ হবে রুই মাছ। হুদ আরবি অর্থাৎ পুঁটি মাছ, আরবিতে হবে হুদ আরবি, বাংলা অর্থ হবে পুঁটি মাছ। হাই অর্থাৎ জীবিত, আরবিতে হবে হাই, বাংলা অর্থ হবে জীবিত। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলা অর্থ হবে মাথা। রেজ্জল অর্থাৎ পা, আরবিতে হবে রেজ্জল, বাংলা অর্থ হবে পা। শব্দগুলো আরেকবার শিখে নিন। শাওর অর্থাৎ রুই মাছ, হুদ আরবি অর্থাৎ পুঁটি মাছ, হাই অর্থাৎ জীবিত, রাজ অর্থাৎ মাথা, রেজ্জল অর্থাৎ পা।
আহমার অর্থাৎ লাল, আরবিতে হবে আহমার, বাংলা অর্থ হবে লাল। আখেদার অর্থাৎ সবুজ, আরবিতে হবে আখেদার, বাংলা অর্থ হবে সবুজ। হাজ্জা অর্থাৎ মুচি, আরবিতে হবে হাজ্জা, বাংলা অর্থ হবে মুচি। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে মাংস। সামাক নাহার অর্থাৎ নদীর মাছ, আরবিতে হবে সামাক নাহার, বাংলা অর্থ হবে নদীর মাছ। শব্দগুলো আরেকবার শিখে নিন। আহমার অর্থাৎ লাল, আখেদার অর্থাৎ সবুজ, হাজ্জা অর্থাৎ মুচি, লাহাম অর্থাৎ মাংস, সামাক নাহার অর্থাৎ নদীর মাছ। সাহেব অর্থাৎ মালিক, আরবিতে হবে সাহেব, বাংলা অর্থ হবে মালিক। সাবি অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে সাবি, বাংলা অর্থ হবে কর্মচারী। আবিয়াদ অর্থাৎ সাদা, আরবিতে হবে আবিয়াদ, বাংলা অর্থ হবে সাদা। আসুয়াদ অর্থাৎ কালা, আরবিতে হবে আসুয়াদ, বাংলা অর্থ হবে কালা। সাইদেলিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে হবে সাইদেলিয়া, বাংলা অর্থ হবে ফার্মেসি। শব্দগুলো আরেকবার শিখে নিন। সাহেব অর্থাৎ মালিক, সাবি অর্থাৎ কর্মচারী, আবিয়াদ অর্থাৎ সাদা, আসুয়াদ অর্থাৎ কালো, সাইদেলিয়া অর্থাৎ ফার্মেসি। নাহুনু অর্থাৎ আমরা, আরবিতে হবে নাহুনু, বাংলা অর্থ হবে আমরা। ইদহাক অর্থাৎ হাসি, আরবিতে হবে ইদহাক, বাংলা অর্থ হবে হাসি। উম্মা অর্থাৎ জাতি, আরবিতে হবে উম্মা, বাংলা অর্থ হবে জাতি। তাব্বাক অর্থাৎ বাবুর্চি, আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ হবে বাবুর্চি। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। শব্দগুলো আরেকবার শিখে নিন। নাহুনু অর্থাৎ আমরা, ইদহাক অর্থাৎ হাসি, উম্মা অর্থাৎ জাতি, তাব্বাক অর্থাৎ বাবুর্চি, বাক্কালা অর্থাৎ দোকান। হুব্বুন অর্থাৎ ভালোবাসা, আরবিতে হবে হুব্বুন, বাংলা অর্থ হবে ভালোবাসা। হাসেল অর্থাৎ পাওয়া, আরবিতে হবে হাসেল, বাংলা অর্থ হবে পাওয়া। দাউর অর্থাৎ খোঁজা, আরবিতে হবে দাউর, বাংলা অর্থ হবে খোঁজা। ফানিনু অর্থাৎ টেকনিশিয়ান, আরবিতে হবে ফানিনু, বাংলা অর্থ হবে টেকনিশিয়ান। জুবলা অর্থাৎ ডাস্টবিন, আরবিতে হবে জুবলা, বাংলা অর্থ হবে ডাস্টবিন। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাব্বুন অর্থাৎ ভালোবাসা, হাসেল অর্থাৎ পাওয়া, দাউর অর্থাৎ খোঁজা, ফানিনু অর্থাৎ টেকনিশিয়ান, জুবলা অর্থাৎ ডাস্টবিন।
গুমামা অর্থাৎ ময়লা, আরবিতে হবে গুমামা, বাংলা অর্থ হবে ময়লা। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। খারবান অর্থাৎ নষ্ট অথবা খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে নষ্ট অথবা খারাপ। ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আরবিতে হবে ইনসা, বাংলা অর্থ হবে ভুলে যাওয়া। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। শব্দগুলো আরেকবার শিখে নিন। গুমামা অর্থাৎ ময়লা, হাদা অর্থাৎ এটা, খারবান অর্থাৎ নষ্ট অথবা খারাপ, ইনসা অর্থাৎ ভুলে যাওয়া, আনা অর্থাৎ আমি। নাদিল অর্থাৎ ওয়েটার, আরবিতে হবে নাদিল, বাংলা অর্থ হবে ওয়েটার। বিন্দর অর্থাৎ পাতিল, আরবিতে হবে বিন্দর, বাংলা অর্থ হবে পাতিল। তাল্লজ অর্থাৎ বরফ, আরবিতে হবে তাল্লজ, বাংলা অর্থ হবে বরফ। আরবিয়া অর্থাৎ গাধার গাড়ি, আরবিতে হবে আরবিয়া, বাংলা অর্থ হবে গাধার গাড়ি। টলিরসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে টলিরসুম, বাংলা অর্থ হবে ট্যাক্স। শব্দগুলো আরেকবার শিখে নিন। নাদিল অর্থাৎ ওয়েটার, বিন্দর অর্থাৎ পাতিল, তালজ অর্থাৎ বরফ, আরবিয়া অর্থাৎ গাধার গাড়ি, ট্রলি রসুম অর্থাৎ ট্যাক্স। দাগিগ অর্থাৎ মিনিট, আরবিতে হবে দাগিগ, বাংলা অর্থ হবে মিনিট। হাবল অর্থাৎ দাড়ি, আরবিতে হবে হাবল, বাংলা অর্থ হবে দাড়ি। মিজান অর্থাৎ দাড়ি পাল্লা, আরবিতে হবে মিজান, বাংলা অর্থ হবে দাড়ি পাল্লা। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ হবে উট। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার শিখে নিন। দাগিগ অর্থাৎ মিনিট, হাবল অর্থাৎ দাড়ি, মিজান অর্থাৎ দাড়ি পাল্লা, জামাল অর্থাৎ উট, ওয়েন অর্থাৎ কোথায়।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।